সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ।
সম্মানিত ভিউয়ার, আজ আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
সেটি হলো, আমরা যারা এই কুরবানি ঈদে যারা কুরবানি দিচ্ছি, এই কুরবানি দেওয়ার পূর্বে সাতষট্টিটি মাসআলা আপনার অবশ্যই জানতে হবে।
সেটি হলো, আমরা যারা এই কুরবানি ঈদে যারা কুরবানি দিচ্ছি, কুরবানি দেওয়ার পূর্বে সাতষট্টিটি মাসআলা আপনার অবশ্যই জানতে হবে।
কুরবানি দেওয়ার আগে আপনি এই মাসআলা সম্পর্কে অবশ্যই জেনে রাখতে হবে।
কুরবানি দেওয়ার আগে আপনি এই মাসআলা সম্পর্কে অবশ্যই জেনে রাখতে হবে।
ভিডিওটি একটু লম্বা হলেও আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনার জন্য কুরবানি দেওয়া সহজ হবে ইনশাল্লাহ।
ভিডিওটি একটু লম্বা হলেও আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনার জন্য কুরবানি দেওয়া সহজ হবে ইনশাআল্লাহ।
হাদিসে বর্ণিত চারটি রোগের মত আরও যদি এমন রোগ হয় বা এর চেয়ে মারাত্মক, এমন রোগাক্রান্ত পশু দ্বারা কুরবানি করা বৈধ হবে না।
হাদিসে বর্ণিত চারটি রোগের মত আরো যদি এমন রোগ হয়, এমন রোগ আক্রান্ত কুরবানি করা বৈধ হবে না।
অন্ধ মানে যে পশু দুই চোখই অন্ধ, তা দ্বারা কুরবানি করা যাবে না।
অন্ধ মানে যে পশু দুই চোখই অন্ধ, তা দ্বারা কুরবানি করা যাবে না।
যে পশু মরে যাওয়ার আশঙ্কা হয় এমন পশু কুরবানির বৈধ নয়।
যে পশু মরে যাওয়ার আশঙ্কা হয় এমন পশু কুরবানির ভয়।
সামনের অথবা পেছনের কোনো পা কাটা থাকলে এমন পশু দিয়ে কোরবানি বৈধ হবে না, কেননা এই রোগগুলো হাদিসে বর্ণিত রোগ থেকেও মারাত্মক।
সামনের অথবা পেছনের কোনো পা কাটা থাকলে এমন পশু দিয়ে কুরবানি বৈধ হবে না, কেননা এই রোগগুলো হাদিসে বর্ণিত রোগ থেকেও মারা।
হাদিস নাম্বার পঁয়ত্রিশ, কান, শিং, লেজ এবং পেছনের অতিরিক্ত চর্বির তৈলি যদি জন্ম থেকে না থাকে তাহলে এমন পশু দ্বারা কোরবানি করা বৈধ।
হাদিস নাম্বার পঁয়ত্রিশ, কান, শিং, লেজ এবং পেছনের অতিরিক্ত চর্বির তৈরি যদি জন্ম থেকে না থাকে তাহলে এমন পশু দ্বারা কুরবানি করা বৈধ।
যদি জন্মের পর ভেঙে যায় বা কাটা হয় তাহলে কোরবানি করা মাকরুহ।
যদি জন্মের পর ভেঙে যায় বা কাটা হয় তাহলে কোরবানি করা মাকরুহ।
যদি দুম্বার চর্বির থৈলি কেটে ফেলা হয় এমন দুম্বা দ্বারা কোরবানি জায়েজ হবে না, কেননা এটি বিশেষ অঙ্গে স্পষ্ট ত্রুটি।
দুম্বার চর্বির থৈলি কেটে ফেলা হয় এমন দুম্বা দ্বারা কুরবানি জায়েজ হবে, কেননা এটি বিশেষ অঙ্গে স্পষ্ট ত্রুটি।
হাদিস নাম্বার ছত্রিশ, এমন পশু দ্বারা কোরবানি করা মাকরুহ যার কান ছিদ্র করা রয়েছে যার কান ছিদ্র করা হয়েছে অথবা কর্তন করা হয়েছে অথবা কিছু দাঁত পড়ে গিয়েছে কিংবা শিং ভেঙে গিয়েছে।
হাদিস নাম্বার ছত্রিশ, এমন পশু দ্বারা কোরবানি করা মাকরুহ যার কান ছিদ্র করা হয়ে রয়েছে, যার কান ছিদ্র করা হয়েছে অথবা কর্তন করা হয়েছে অথবা দাঁত পড়ে গিয়েছে কিংবা শিং ভেঙে।
সাতত্রিশ নম্বর হাদিস, খাসি যেসব পশুর অন্ডকোষ ফেলে দেওয়া হয়
সাতত্রিশ নাম্বার হাদিস, খাসি যেসব পশুর অন্ডকোষ ফেলে দেওয়া হয়
দ্বারা কোরবানি করা বৈধ।
তারা কোরবানি করা বৈধ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি খাসি ভেড়া দ্বারা কোরবানি করেছেন, কেননা এতে গোশতের স্বাদ বৃদ্ধি হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেড়া দ্বারা কোরবানি করেছেন, কেননা এতে গোশতের স্বাদ বৃদ্ধি হয়।
ইবনে খুদামা রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার জানা মতে এতে কেউ দ্বিমত পোষণ করে নাই।
ইবনে কুদামা রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার জানা মতে এতে কেউ দ্বিমত পোষণ করে নাই, যেসব পশু অন্ডকোষ ফেলা হয়নি এমন পশু দ্বারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন।
যেসব পশুর অন্ডকোষ ফেলা হয়নি এমন পশু দ্বারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিং বিশিষ্ট ও মোটা তাজা শক্তিশালী খাসি নয় এমন একটি মেষ কোরবানি করেছেন।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিং বিশিষ্ট ও মোটা তাজা শক্তিশালী খাসি নয় এমন একটি মেষ কুরবানি করেছেন, এর চেহারা, পা ও চোখ ছিল মিটমিটে কালো।
এর চেহারা, পা ও চোখ ছিল মিটমিটে কালো। হাদিস নাম্বার আটত্রিশ, একটি পশুকে দুটি কাজের মাধ্যমে কোরবানির পশু হিসাবে নির্দিষ্ট করা যায়।
হাদিস নাম্বার আটত্রিশ, একটি পশুকে দুটি কাজের মাধ্যমে কোরবানির পশু হিসাবে নির্দিষ্ট করা যায়।
প্রথমত, মুখের কথা দ্বারা যে এটি কোরবানির জন্য।
প্রথমত মুখের কথা দ্বারা যে এটি কোরবানির জন্য,
দ্বিতীয়ত, কেনার সময় কোরবানির কোরবানির নিয়তে কেনা।
কেনার সময় কুরবানি কুরবানির নিয়তে কেনা।
হাদিস নাম্বার উনচল্লিশ, কোরবানির জন্য পশু নির্দিষ্টকরণের পর কিছু বিধান প্রযোজ্য হয়।
হাদিস নাম্বার উনচল্লিশ, কুরবানির জন্য পশু নির্দিষ্টকরণের পর কিছু বিধান প্রযোজ্য হয়।
পশুটি বিক্রি করা যাবে না বা কাউকে হেবা বা দান করাও যাবে না, কেননা এটি এখন মান্যতের মতো হয়ে গিয়েছে।
পশুটি বিক্রি করা যাবে না বা কাউকে হেবা বা দান করাও, কেননা এটি এখন মান্যতের মতো হয়ে গিয়েছে।
তবে হ্যাঁ, এর চেয়ে উত্তম পশু দ্বারা পরিবর্তন করা যাবে অথবা বিক্রি করে ভালোটা ক্রয় করা যাবে।
তবে হ্যাঁ, এর চেয়ে উত্তম পশু দ্বারা পরিবর্তন করা যাবে অথবা বিক্রি করে ভালোটা ক্রয় করা যাবে।
এমন ত্রুটি দেখা দিল যার ফলে কুরবানি বৈধ হবে না, তখন ত্রুটিমুক্ত পশু দ্বারা পরিবর্তন করা ওয়াজিব।
এমন ত্রুটি দেখা দিল যার ফলে কুরবানি বৈধ হবে না, তখন ত্রুটিমুক্ত পশু দ্বারা পরিবর্তন করা ওয়াজিব।
পশুটি যদি হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায়, তার স্থানে আরেকটি পশু কোরবানি করা ওয়াজিব।
পশুটি যদি হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায়, তার স্থানে আরেকটি পশু কোরবানি করা ওয়াজিব।
কোরবানির পশুটি যদি বাচ্চা দেয়, তাহলে সেটিকেও কোরবানি করতে হবে।
কোরবানির পশুটি যদি বাচ্চা দেয় তাহলে সেটিকেও কোরবানি করতে হবে।
হাদিস নাম্বার চল্লিশ,
হাদিস নাম্বার চল্লিশ নাম্বার চল্লিশ কোরবানি করার নিয়ত করে যদি কেউ তার নিয়ত ভঙ্গ করে, কোনো সমস্যা নাই।
কোরবানি করার নিয়ত করে যদি কেউ তার নিয়ত ভঙ্গ করে, এতে কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, যদি পশু ক্রয় করে নেয় তখন ওই পশু জবাই করা ওয়াজিব, কেননা কোনো পশুকে কোরবানির জন্য নির্দিষ্ট করা হলে তা অবশ্যই জবাহ করা জরুরি।
তবে হ্যাঁ, যদি পশু ক্রয় করে নেয় তখন ওই পশু জবাই করা ওয়াজিব, কেননা কোনো পশুকে কোরবানির জন্য নির্দিষ্ট করা হলে তা অবশ্যই জবাহ করা।
হাদিস নাম্বার একচল্লিশ, কোরবানিদাতা নিজের হাতে পশু জবাই করা উত্তম, যদি তার জবাই করার অভিজ্ঞতা থাকে, কেননা জবাই করা একটি ইবাদত এবং আল্লাহর নৈকট্য লাভের উপায়।
হাদিস নাম্বার একচল্লিশ, কুরবানিদাতা নিজের হাতে পশু জবাই করা উত্তম যদি তার জবাই করার অভিজ্ঞতা থাকে, কেননা জবাই করা একটি ইবাদত এবং আল্লাহর নৈকট্য লাভের উপায়, সুতরাং এই কাজটি নিজেই করাই মুস্তাহাব।
সুতরাং এ কাজটি নিজেই করাই মুস্তাহাব। আর কাজটি এ কাজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিজ হাতে করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণেই আমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ।
আর কাজটি এই কাজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণেই আমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ।
কেউ যদি উত্তমভাবে জবাই করতে না জানে, জবাই করে অন্যকে দিয়ে করিয়ে নিবে।
কেউ যদি উত্তমভাবে জবাই তাহলে জন্য প্রতিনিধির নিয়োগ করা বৈধ। নিয়োগ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় বিদায় হজের সময় নিজ হাতে তেষট্টিটি উট জবাই করার পর একশো সংখ্যা পূর্ণ করার জন্য হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুকে নিয়োগ দিয়েছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় বিদায় হজের সময় নিজ হাতে তেষট্টিটি উট জবাই করার পর একশো সংখ্যা পূর্ণ করার জন্য হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুকে নিয়োগ দিয়েছিলেন। দিনদার মুত্তাকি ব্যক্তি দ্বারা কোরবানি পশু জবাই করা উত্তম, যিনি ভালোভাবে জবাই করতে জানেন এবং জবাই সংক্রান্ত মাসায়েলও অবগত আছেন।
দিনদার মুত্তাকি ব্যক্তি দ্বারা কুরবানির পশু জবাই করা উত্তম, যিনি ভালোভাবে জবাই করতে জানেন এবং জবাই সংক্রান্ত মাসাইলও অবগত আছেন।
করাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, লোকের যেন দিনদার দেখে তাদের কোরবানির পশু জবাই করার জন্য কোনো লোককে নিয়োগ দেয়।
করাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, লোকের যেন দিনদার দেখে তাদের কুরবানির পশু জবাই করার জন্য কোনো লোককে যিনি কোরবানি করার ইচ্ছা পোষণ করছেন তার উচিত জিলহজ মাসের চাঁদ দেখা দিলে কুরবানি করার আগ পর্যন্ত শরীরে কোনো পশম এবং নখ না কাটা।
যিনি কোরবানি করার ইচ্ছা পোষণ করছেন তার উচিত জিলহজ মাসের চাঁদ দেখা দিলে কোরবানি করার আগ পর্যন্ত শরীরে কোনো পশম এবং নখ না কাটা। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত,
উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জিলহজ মাসের প্রথম দশ দিন উপস্থিত হয় আর তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা করে, তবে সে যেন তার চুল ও নখের কিছুই স্পর্শ না করে, কর্তন না করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জিলহজ মাসের প্রথম দশ দিন উপস্থিত হয় আর তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা করে, তবে সে যেন তার চুল ও নখের কিছু স্পর্শ না করে, কর্তন না করে।
অর্থাৎ বগলের নিচের পশম, নাভির নিচের পশম, মাথার চুল, নখ ইত্যাদি কিছুই কাটা যাবে না।
অর্থাৎ বগলের নিচের পশম, নাভির নিচের পশম, মাথার চুল, নখ ইত্যাদি কিছুই কাটা যাবে না।
এমনকি ঈদের নামাজের জন্য সৌন্দর্য বৃদ্ধি করতে কিছুই করা যাবে না।
এমনকি ঈদের নামাজের জন্য কিছুই করা যাবে না।
প্রথম দিন যদি কোরবানি করা না হয়, তাহলে দ্বিতীয় দিন পশু জবাই না করা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
প্রথম দিন যদি কোরবানি করা না হয় তাহলে দ্বিতীয় দিন পশু জবাই না করা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
চুল নখ না কাটার বিষয়টি শুধু যিনি কোরবানি করবেন তার জন্য প্রযোজ্য।
চুল নখ না কাটার বিষয়টি শুধু যিনি কোরবানি করবেন তার জন্য প্রযোজ্য।
পরিবারের অন্যদের উপর এ বিধান বার্তাবে না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করতেন, কিন্তু পরিবারের কাউকে চুল নখ কর্তন করতে নিষেধ করতেন না।
পরিবারের অন্যদের উপর এ বিধান বাড়তাবে না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতেন, কিন্তু পরিবারের কাউকে চুল নখ কর্তন করতে নিষেধ করতেন না।
সুতরাং পরিবারের অন্যান্য লোকেরা চুল নখ কাটতে পারবেন।
সুতরাং পরিবারের অন্যান্য লোকেরা চুল নখ কাটতে পারবেন।
হাদিসে বর্ণিত চুল নখ কাটা নিষেধ এবং ওই ব্যক্তির জন্য যিনি নিজের পক্ষ থেকে কোরবানি করার নিয়ত করেছেন।
হাদিসে বর্ণিত চুল নখ কাটা নিষেধ এবং ওই ব্যক্তির জন্য যিনি নিজের পক্ষ থেকে কোরবানি করার নিয়ত করেছেন।
তবে যদি কেউ ওসিয়তের কোরবানি করে কিংবা প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেন, তার জন্য হাদিসের নিষেধগুলো প্রযোজ্য হবে না।
তবে যদি কেউ ওসিয়তের কোরবানি করে কিংবা প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেন, তার জন্য হাদিসের নিষেধগুলো প্রযোজ্য না, কেননা কেননা কোনো নারীর জন্য উচিত নয় নিজের চুল নখ কাটতে নিজের সন্তান কিংবা ভাইকে প্রতিনিধির দায়িত্ব।
কোনো নারীর জন্য উচিত নয় নিজের চুল নখ কাটতে নিজের সন্তান কিংবা ভাইকে প্রতিনিধির দায়িত্ব দেওয়া। কেউ যদি চুল নখ বা শরীরে কোনো পশম এই দশ দিনের কর্তন করে, তাহলে তার উপর কোনো কাফফারা ওয়াজিব হবে না, তার কোরবানি করাতে কোনো সমস্যা হবে না।
কেউ যদি চুল নখ বা শরীরে কোনো পশম এই দশ দিনের কর্তন করে, তাহলে তার উপর কাফফারা ওয়াজিব হবে না, তার কোরবানি করাতে কোনো সমস্যা হবে না।
যদিও কেউ কেউ কোরবানি বাতিল বলে বাতিল হবে বলে ধারণা করে থাকে, যা মোটেও ঠিক না।
যদিও কেউ কেউ বাতিল বলে বাতিল হবে বলে ধারণা করে থাকে, যা মোটেও আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। বিশেষ কোনো প্রয়োজনে চুল নখ কাটা যাবে, যেমন নখের আংশিক ভেঙে গিয়েছে, এখন বাকি অংশ না কাটলে সমস্যা হয়, তখন ওই অংশ কাটতে কোনো সমস্যা নাই।
বিশেষ কোনো প্রয়োজনে চুল নখ কাটা যাবে, যেমন নখের আংশিক ভেঙে গিয়েছে, বাকি অংশ না কাটলে সমস্যা হয়, তখন ওই অংশ কাটতে কোনো সমস্যা নাই।
অথবা চোখের ভিতর চুল গিয়েছে, সেই চুল বের করে ফেলাতের ফেলাতের কোনো সমস্যা নাই, অথবা ব্যান্ডেজ করার জন্য পশম কাটা দরকার ইত্যাদি প্রয়োজনে চুল নখ কাটা যাবে।
অথবা চোখের ভিতর চুল গিয়েছে, সেই চুল বের করে ফেলাতের ফেলাতে কোনো সমস্যা নাই, অথবা ব্যান্ডেজ করার জন্য পশম কাটা দরকার ইত্যাদি প্রয়োজনে চুল নখ কাটা যাবে।
জবাই করার আদবসমূহ হতে একটি হলো যে
জবাই করার আদবসমূহ হতে একটি হলো যে
পশুটিকে সুন্দরভাবে হাঁটিয়ে জবাই স্থানে নিবে, জোর জবরদস্তি টেনে হেঁচড়ে নয়।
পশুটিকে সুন্দরভাবে জবাই স্থানে নিবে, জোর জবরদস্তি টেনে হেঁচড়ে নয়।
মুহাম্মদ বিন শিরিন বলেন, হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এক লোককে দেখলেন যে ছাগলের পা হেঁচড়িয়ে টেনে নিয়ে যাচ্ছে জবাই করার জন্য।
মুহাম্মদ বিন শিরিন বলেন, হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে ছাগলের পা হেঁচড়ে টেনে নিয়ে যাচ্ছে জবাই করার জন্য।
হযরত উমামা হযরত উমার বললেন, তোমার ধ্বংস হোক, একে সুন্দরভাবে জবাইয়ের জন্য নিয়ে যাও।
হযরত উমামা উমার বললেন, তোমার ধ্বংস হোক, একে সুন্দরভাবে জবাইয়ের জন্য নিয়ে।